আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী জাআলাকুম খালাইফাল আরজ ওয়া রাফা'a বা'দাকুম ফাওকা বা'দিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম ইন্না রাব্বাকা সারিউল ইকাব ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তিনি আল্লাহ যিনি তোমাদেরকে পৃথিবীতে খলিফা হিসেবে মনোনীত করেছেন, তার প্রতিনিধি হিসেবে মনোনীত করেছেন এবং তোমাদের কতককে কতকের উপর প্রভাবশীল করা হয়েছে, কর্তৃত্ব দেওয়া হয়েছে, মর্যাদায় তাদেরকে মর্যাদাবান বানানো হয়েছে। এটা এই জন্য করা হয়েছে যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যাহা তিনি দিয়েছেন তার দ্বারা। অর্থাৎ তিনি যেই মর্যাদা দিয়েছেন, যেই প্রভাব দিয়েছেন, যেই কর্তৃত্ব দিয়েছেন একের উপর আরেককে, এর দ্বারা তিনি আমাদেরকে পরীক্ষা করতে চান এবং তিনি এই পরীক্ষার দ্বারা আখেরাতে হিসাব নিতে চান। ইন্না রব্বাকা সারিউল ইকাব, এবং এই পরীক্ষার মাধ্যমে তিনি আমাদেরকে ফলাফল দিতে চান আখেরাতে। ওয়াইন্নাহু লাগাফুরুর রহিম, এবং তিনি সব সময় ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। এই পৃথিবীতে আমরা চলি, সমাজে বসবাস করি। এই সমাজটা যেন গতিশীল থাকে, এই সমাজ যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয়, তার জন্য তিনি আমাদের মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা তৈরি করেছেন। আমরা তো সবাই জানি যে সমাজে পারস্পরিক নির্ভরশীলতা না থাকলে সমাজ চলবে না, সমাজ পরিচালিত হবে না, সমাজ গতিশীল থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটিয়ে তিনি সমাজে উঁচু নিচু, ধনী গরিব, সবল দুর্বল, কর্তৃত্বশীল এবং কর্তৃত্বহীন বানিয়েছেন, শাসক বানিয়েছেন এবং শোষিত বানিয়েছেন। এটা তার ক্ষমতার বহিঃপ্রকাশ। আমরা মানুষ এই সমাজে এইভাবে একটা মর্যাদার পার্থক্য তৈরি করতে পারতাম না, সমাজের মানুষের মধ্যে এক ধরনের পার্থক্য তৈরি করতে পারতাম না, উঁচু নিচু তৈরি করতে পারতাম না, সবল দুর্বল, ধনী গরিব তৈরি করতে পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষমতাকে প্রয়োগ করে তিনি এই কাজটা করেছেন যাতে এই সমাজ গতিশীল থাকে, এই সমাজ সুন্দরভাবে পরিচালিত হয়। এবং আমাদেরকে তিনি যে কর্তৃত্ব দিয়েছেন, কাউকে ধনী বানিয়েছেন, কাউকে সবল বানিয়েছেন, কাউকে তিনি ক্ষমতা দিয়েছেন, এটা এই জন্য দিয়েছেন যাতে তিনি এর দ্বারা পরীক্ষা করতে পারেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেই বানালেন কর্তৃত্বশীল, আমাদেরকে বানালেন ধনী, আমাদেরকে বানালেন সবল। আবার এর দ্বারা পরীক্ষা তিনি কিভাবে করতে চান? তিনি পরীক্ষাটা এইভাবে করতে চান যে আমি তোমাদেরকে কর্তৃত্ব দিয়েছি, সবলতা দিয়েছি, ক্ষমতা দিয়েছি, সক্ষমতা দিয়েছি, কাউকে ধনী বানিয়েছি, এটা আমি সমাজকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য বানিয়েছি, সমাজকে গতিশীল রাখার জন্য আমি এটা করেছি। কিন্তু এর দ্বারা যে কেউ অহংকার প্রকাশ করবে, উদ্ধত আচরণ করবে, নিজের নিজের বড়ত্বকে সে জাহির করবে, এটা তিনি চান না। এটাই তিনি পরীক্ষা নিতে চান যে সমাজের মানুষ সবাই এখানে বসবাস করবে, সবাই সবাইকে সম্মান করবে, সবাই সবাইকে শ্রদ্ধা করবে, একে অপরের প্রতি সহানুভূতি প্রদর্শন করবে, দয়া দেখাবে, করুণা দেখাবে, এটা সবাই সবাইকে করবে। আমাকে ধনী বানানো হয়েছে, তার জন্য আমি গরিব শ্রেণীর প্রতি উদ্ধত আচরণ করতে পারি না, আমি অহংকার প্রদর্শন করতে পারি না। এটা করলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাস্তির আওতায় আনবেন। তাহলে আমরা বুঝতে পারছি যে সমাজকে গতিশীল রাখার জন্য, সমাজকে সঠিকভাবে পরিচালিত করার জন্য, পারস্পরিক নির্ভরশীলতা তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদায় মানুষের মধ্যে পার্থক্য করেছেন, তার কর্তৃত্বে পার্থক্য করেছেন, কাউকে ধনী বানিয়েছেন, কাউকে গরিব বানিয়েছেন, কাউকে সবল বানিয়েছেন, কাউকে দুর্বল বানিয়েছেন। এটা কোনোদিনই সমান করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু করেছেন এটা, এটা মানুষের পক্ষে সমান করা সম্ভব নয়। কারণ যদি সমান করতে যায় তাহলে সমাজে গতিশীলতা থাকবে না, পারস্পরিক নির্ভরশীলতা থাকবে না। তাই আমরা যেটা করতে পারি সমাজকে সুন্দরভাবে পরিচালনার জন্য, আমরা সবাই সবাইকে সম্মান করব, সবাই সবাইকে শ্রদ্ধা করব। আমি ধনী হয়েছি তার জন্য গরিবকে আমি হেয় প্রতিপন্ন করতে পারি না, আমি সবল হয়েছি তাই দুর্বলের প্রতি আমি রূঢ় আচরণ করতে পারি না। এটা করলে অনেক বড় পাপ হয়ে যাবে, অহংকার হয়ে যাবে। আর এই পাপের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি নির্ধারিত করে রেখেছেন। তিনি অতিশয় রাগান্বিত হয়ে যান, তার আগে তিনি বহিঃপ্রকাশ ঘটান। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন, আল ইজ্জু ইজারি অল কিবরু রিদাই ফামা ইউনাজিউনি ফি ওয়াহিদিন মিনহুমা ফাকাদ আযাবতুহু। তিনি বলে দিয়েছেন যে এই যে প্রতিপত্তি ক্ষমতা, এটা হচ্ছে আমার ভূষণ, এবং এই যে অহংকার, এটা আমার চাদর। যে ব্যক্তি এই দুইটির একটি দিয়ে আমাকে টানাটানি করবে, আমি নিশ্চিত নিশ্চিত তাকে শাস্তি দিবই। কারণ এটা হচ্ছে এমন একটা পাপ, যেই পাপ আল্লাহ রাব্বুল আলামিন কোনোভাবেই বরদাস্ত করেন না। পৃথিবীতে যদি কেউ কোনো প্রেসিডেন্টের চাদর ধরে টানে, যদি তার পোশাক ধরে টানে, তাহলে প্রেসিডেন্ট কি করবেন? যে ব্যক্তি টেনেছে তাকে অবশ্য অবশ্য শাস্তি দিবেন, তার প্রতি অনেক বেশি রাগান্বিত হয়ে যাবেন। একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যিনি মহাবিশ্বের প্রতিপালক, তার চাদর ধরে আমি টানতে পারি না, তার পোশাক ধরে আমি টানাটানি করতে পারি না, এতে তিনি অনেক রুষ্ট হন, তিনি রাগান্বিত হয়ে যান, তিনি ছাড়বেন না। তাই আমাদের অহংকার করা উচিত নয়। আমরা যদি সমাজটাকে সুন্দর রাখতে চাই, গতিশীল রাখতে চাই, একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে অবশ্যই আমাদের অহংকার পরিত্যাগ করতে হবে, উদ্ধত আচরণ পরিত্যাগ করতে হবে। বিশেষ করে ধনীরা গরিবের প্রতি বেশি সহানুভূতিশীল হবে, যারা সবল তারা দুর্বলের প্রতি অনুগ্রহশীল হবে। কোনোভাবেই যেন আমার আচরণের দ্বারা আমি ধনী, আমার আচরণের দ্বারা যেন গরিব কষ্ট না পায়, আমি সবল দুর্বল যেন আমার কোনো আচরণে রুষ্ট না হয়, অসন্তুষ্ট না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর যদি আমরা এই কাজ না করি, অহংকার প্রদর্শন করে করতেই থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত নিশ্চিত আমাদের আখিরাতে শাস্তি দেবে। শুধু কি আখিরাতে শাস্তি, দুনিয়াতেও একটি বিশৃঙ্খল সমাজ জন্ম নেবে যদি আমরা রূঢ় আচরণ করতেই থাকি। যদি কোনো সবল ব্যক্তি দুর্বলকে আক্রমণ করে, যদি সে আহত হয়, যদি কোনো ধনী ব্যক্তি কোনো গরিব ব্যক্তির প্রতি রূঢ় আচরণ করে, তাকে হেয় প্রতিপন্ন করে, তাহলে সে গরিব ব্যক্তি আহত হন, তখন তার মধ্যে একটা প্রত্যয় জেগে ওঠে, তার মধ্যে একটা এরাদা জেগে ওঠে যে আমি যে কোনোভাবে ধনী হব, আমি যে কোনোভাবে সবল হব। হ্যাঁ, এটা মানুষের স্বাভাবিক প্রকৃতি, ন্যাচারাল ইনস্টিংক্ট, যে কেউ তার অবস্থার উন্নতি করার চেষ্টা করবে, তবে সে নীতিসম্মত পন্থায় করবে, ধীরে ধীরে করবে। কিন্তু কেউ যদি মরিয়া হয়ে যায় যে আমি দুর্বল আছি, আমি সবল হবই, আমি গরিব, আমি ধনী হবই, তাহলে তো সে মরিয়া হয়ে গেলে আর সে নীতি নৈতিকতা তোয়াক্কা করবে না, আইন মানবে না, নিয়ম মানবে না। অবৈধ পন্থায় হোক আর বৈধ পন্থায় হোক, সে সবল হওয়ার চেষ্টা করবে, সে ধনী হওয়ার চেষ্টা করবে। তখন তো সমাজে নৈরাজ্য জন্ম নিবে, বিশৃঙ্খলা তৈরি হবে, সমাজ ধ্বংসের ধার দ্বার প্রান্তে চলে যাবে, কেউ সমাজকে ধ্বংস থেকে রক্ষা করতে পারবে না। তাই দুনিয়াতে যদি আমরা সুন্দর একটি সমাজ কায়েম করতে চাই, একটি শান্তিপূর্ণ সমাজ কায়েম করতে চাই, তাহলে আমাদের অহংকার থেকে দূরে থাকতে হবে। এবং আখেরাতে যদি আমরা আল্লাহর সেই মহাশাস্তি থেকে রক্ষা পেতে চাই, তাহলে আমাদেরকে অহংকার থেকে দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন যে অহংকারটা কি। তিনি বলে দিয়েছেন, আল কিবরু বাতারুল হক অগমতুন নাস। অহংকার হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা। সত্যটা এটাই যে আমি দাস, আল্লাহ প্রভু, আমি প্রভু নই, আমি কোনোভাবে প্রভুর মতো আচরণ করতে পারি না। আমি যদি প্রভুর মতো আচরণ করি তাহলে তো আমার অহংকার করা হবে। আবার বলে দেওয়া হয়েছে, মানুষকে হেয় প্রতিপন্ন করাটাই হচ্ছে অহংকার। আমি হেয় প্রতিপন্ন কাউকে করতে পারি না, কাউকে নিচে মনে করতে পারি না, কাউকে দুর্বল মনে করতে পারি না। আমি সকলের প্রতি সহানুভূতি দেখাবো, সকলের প্রতি সুন্দর আচরণ করব, সবাইকে আমি ভালোবাসবো, সকলের প্রতি আমি ভালোবাসা প্রদর্শন করব। এইভাবে একটি সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে উঠবে, শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা গড়ে উঠবে এবং দুনিয়াতে আমি সুখে থাকতে পারবো। আখিরাতে আল্লাহ রব্বুল আলামিনের আযাব থেকে, মহাশাস্তি থেকে নিজেকে রক্ষা করতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন অহংকার ছেড়ে দিয়ে, রূঢ় আচরণ ছেড়ে দিয়ে, উদ্ধত আচরণ ছেড়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের বান্দা হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।